আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের সিস্টেমে কিছু পরিবর্তন আসছে। আসলে আমরা ড্রাইভ রেট বা রেগুলার প্যাক এগুলো মূল্য কমানোর জন্য, অনেক কমানোর জন্য আমরা এই সিস্টেমটা করেছি। সিস্টেমটা হচ্ছে আপনারা রিচার্জের কমিশন আগের মধ্যে পাইবেন, যেমন সাব এডমিন হাউস বা ডিজিএম ডিলার যেভাবে পাইতেছেন, এই বিকাশ নগদ বা রকেটে হাজারে 28 টাকা, ব্যাংকে 33, 24, 33 এরকমভাবেই পাইবেন, ঠিক আছে? মানে এরকমভাবে পাইবেন। আর কীভাবে পাইবেন আমি আপনাদেরকে বলে দিই। আপনারা যখন অটো ব্যালেন্স সেট করবেন তখন আপনারা হাজারে সাব এডমিন যারা আছেন 8 টাকা পাইবেন, আর যারা অ্যাসিস্ট এডমিন মানে হাউস ম্যানেজার আছেন তারা হাজারে 4 টাকা পাইবেন, আর যারা ডিজিএম আছেন তারা অটো ব্যালেন্সের সময় 3 টাকা পাইবেন, যারা ডিলার আছেন তারা অটো ব্যালেন্সের সময় 2 টাকা পাইবেন, আর যারা সেলার আছেন তারা অটো ব্যালেন্সের সময় 1 টাকা পাইবেন। এটা হচ্ছে অটো ব্যালেন্সের সময় এই টাকাটা পাইবেন আপনি। এই টাকাটা দিয়ে আপনি ড্রাইভও মারতে পারবেন, রেগুলার প্যাকও মারতে পারবেন। সেক্ষেত্রে ড্রাইভ এবং রেগুলার প্যাকে অন্য কোনো কমিশন নাই, কিন্তু রিচার্জের মধ্যে আপনি আলাদা এক্সট্রা কমিশন পাবেন। প্রতি রিচার্জে মানে প্রতি হাজারে 20 টাকা পাইবেন। যেমন আপনি যদি 100 টাকা 1000 টাকা রিচার্জ করেন তাহলে আপনার কাটবো 980 টাকা, তার মানে আপনি এখানে 20 টাকা কমিশন পাইতেছেন, 1000-এ 20 টাকা। আপনি যদি 100 টাকা রিচার্জ করেন তাহলে আপনার কাটবেন 98 টাকা, ঠিক আছে? আর আপনার কমিশন হচ্ছে 2 টাকা। অর্থাৎ আপনি এই এখানে অটো ব্যালেন্সের কমিশনটা পাওয়ার পরও, যে উদাহরণস্বরূপ বলি, যারা সাব এডমিন আছেন আপনি অটো ব্যালেন্সের সময় পাবেন 8 টাকা, আর রিচার্জের সময় পাইতেছেন 1000 টাকা রিচার্জ করলে আপনি পাইবেন কত, 980 টাকা কাটলে 20 টাকা পাইতেছেন। তো আপনি যদি সাব এডমিন হন তাহলে আপনি অটো ব্যালেন্সে পাইতেছেন 8 টাকা, আর রিচার্জ করার সময় পাইতেছেন 20 টাকা, তার মানে হাজারে 28 টাকা আপনি পাইতেছেন। আচ্ছা, যারা নাকি ব্যাংকে দেন তারা 33 টাকা বা 35 টাকা, আমার থেকে পার্সোনালভাবে অনেকে যারা বেশি রিচার্জ দিয়ে থাকেন তারা 35 টাকা পান। তো সেক্ষেত্রে কীভাবে করবো? সেক্ষেত্রে হইল আপনি এখানে পাইবেন 20 টাকা, আপনি এখানে পাইবেন 20 টাকা, আর আমি আপনাকে অ্যাড করার সময় হাজারে আরও মানে আপনি এখানে পাবেন 20 টাকা অটো রিচার্জের সময়, ঠিক আছে? আর আমি আপনাকে 15 টাকা করে অ্যাড করে দিব। অর্থাৎ আপনি 10,000 টাকা দিলে 10,150 টাকা অ্যাড করে দিব, বা 1000 দিলে 1000 এই 15 টাকা অ্যাড করে দিব। তো 1015, আর আপনি অটো রিচার্জে পাইতেছেন কত, 20 টাকা। আর আপনি এই যে 1015 পাইলেন, 1015 দিয়া আপনি ড্রাইভ, রিচার্জ, রেগুলার প্যাক সব করতে পারবেন। শুধুমাত্র রিচার্জের ক্ষেত্রে আপনি কমিশন পাইবেন আর অতিরিক্ত 20 টাকা। আচ্ছা, যাই হোক, এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল বুঝাই দিই। যেমন মনে করেন একটা ড্রাইভ অফার মারবেন, এটা গিফট প্যাক 720 টাকা দেবে কাস্টমার মোবাইলে, আপনার এখানে কাটবে কত, অফার প্রাইস 678 টাকা কাটবে। কত কাটবে? 678 টাকা।
তো 678 টাকা কাটলে আপনি কাস্টমার থেকে 10 টাকা বাড়ায় নিলেন বা 20 টাকা বাড়ায় নিলেন, বা আপনি যত টাকা লাভ করতে চান সেক্ষেত্রে তত টাকা লাভ করবেন। কারণ আপনি তো কমিশনে মাত্র এখানে 60 টাকা 8 বা 6 4 টাকা বা 3 টাকা বা 2 টাকা বা 1 টাকা পাইতেছেন। এই জন্য এটা না নিয়ে আপনি যেখানে যেটা কাটবে এইটা না নিয়ে আপনি আরও বেশি করে নেবেন। উদাহরণস্বরূপ আপনি যদি 678 টাকা কাটে, আপনি তার থেকে এই 690 টাকা নিলেন, কারণ তার মনে যাবে 720 টাকা। 720 টাকার পরে যেটা দিবেন আপনি তাকে সে ডিসকাউন্ট, আপনি 700 টাকাও নিতে পারবেন, সমস্যা নেই। 700 টাকাও নিলেও আর কোনো সমস্যা নেই। আচ্ছা, আরেকটা কথা হলো গিয়ে, এটা যেহেতু 720 টাকা রেগুলার মূল্য, হ্যাঁ, এখন কি 720 টাকা থাকতে হইব নাকি 678 টাকা থাকলেও অফারটা মারতে পারবেন? আমি এটা আপনাদের দেখাইতেছি। দেখেন আমার ব্যালেন্সে বর্তমানে কত আছে? আমার ব্যালেন্সে বর্তমানে 680 টাকা আছে। 680 টাকা থাকা অবস্থায় যেটার মূল্য নাকি এই 620 টাকা, আমি ওই অফারটা এখন মাইরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? 620 টাকা রেগুলার মূল্য, ঠিক আছে না? কিন্তু মূলত এখানে কাটবে কত? 678 টাকা। তো আমার ব্যালেন্স আছে কত? 680 টাকা। তো আপনারা কীভাবে মারবেন, কতটা কাটবে আমি দেখাইতেছি। 016, এই নম্বর আমি অফারটা মারবো, এই নম্বরটা অফারটা মারবো, ঠিক আছে? দেখেন 620 টাকা দেখাইতেছে কাটবে, কিন্তু পরবর্তীতে কত টাকা কাটে আমি আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? হিস্টোরিতে যাবেন, হিস্টোরিতে যাওয়ার পরে আচ্ছা অল হিস্ট্রিতে গিয়ে দেখেন এই যে 620 টাকা যদিও, কিন্তু করতে কাটছে আপনার 678 টাকা কাটছি। আর আমার ব্যালেন্সে কত টাকা ছিল? 680 টাকা ছিল, 2 টাকা দেখাইতেছে, ঠিক আছে? মানে মোট কথা আপনার অফার প্রাইসটা যত টাকা অত টাকা আপনার অ্যাকাউন্টে থাকলেই আপনি অফারটা মারতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ড্রাইভের ক্ষেত্রে আপনি ওই যে লেভেল অনুযায়ী 8 টাকা বা 4 টাকা, এই যে আমি বলে দিই, সাব এডমিন 8 টাকা, অ্যাসিস্ট এডমিন বা হাউস 4 টাকা, ডিজিএম 3 টাকা, ডিলার 2 টাকা, সেলার 1 টাকা, আর রিটেলার কোনো কমিশন পাইবেন না ড্রাইভ অফারে, শুধু রিচার্জে 1020 টাকা পাইবেন। আর এই রিচার্জে 1020 টাকাটা সবাই অটোমেটিক পরবর্তীতে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি একটা 1000 টাকা রিচার্জ করছি, এখন আমার কত টাকা কাটছি? 980 টাকা কাটছি। তার মানে কি 20 টাকা আপনি অটোমেটিক কমিশন পেয়ে গেছেন। এই যে 100 টাকা রিচার্জ করছি, আবার 98 টাকা কাটছি, তার মানে কি এই 2 টাকা আমি অটো কমিশন পেয়ে গেছি। মানে 2 টাকা মানে কি প্রতি 100 টাকা যদি 2 টাকা হয় তাহলে হাজারে 20 টাকা। তো আরেকটা কথা হলো গিয়া, আমাদের আগের মতোই আপনার মেন ব্যালেন্স অ্যাড করবেন, মেন ব্যালেন্স দিয়েই আমাদের ড্রাইভ এবং রিচার্জ সব কিছু করতে পারবেন, অন্য কোনো ব্যালেন্স অ্যাড করবেন না। মেন ব্যালেন্স ড্রাইভ মারবেন, মেন ব্যালেন্স এই কী বলে যায় আপনি রিচার্জ করবেন, মেন ব্যালেন্স অ্যাড করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। তারপর যদি কেউ কিছু না বুঝেন আমাকে নক দিলে ইনশাল্লাহ আমি বুঝাই দিব।